কোরআনে কারীম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ পাক ডান্ডার ব্যবস্থা করেন নাই। নবীজিকে বলেছেন, ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনি একজন উপদেশক, উপদেশ দিয়া যান, আপনাকে দারোগা বানাই পাঠাই নাই লাঠি চার্জ করার জন্য। মানুষদেরকে বোঝান, যুক্তি দিয়া বোঝান। আল্লাহ পাক নিজেই যুক্তি দিচ্ছেন, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। হে কাফেররা, তোমরা যারা পরকালকে অস্বীকার করো, তোমাদেরকে উঠাইতে পারবো না যারা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না, ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন। ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। অত বড় বিশাল আকাশটাকে যিনি বানাতে পারলেন, সেই আল্লাহ বুঝি তোমাকে বানাতে পারবেন না। আল্লাহ পাক বলছেন, ফানজুর ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা। লক্ষ্য করে দেখুন এই পৃথিবীর মাটিকে কিভাবে আল্লাহ পাক জিন্দা করেন। মুর্দা মাটি, এই মাটি চৈত্র বৈশাখ মাসে প্রখর রোদে মাটি ফেটে চৌচির হয়ে যায়। এই ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়া এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে জিন্দা করেন, ইন্না যালিকা লামুহিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেই আল্লাহ পাক তোমরা মরলে পরে তোমাদেরকে আবার এভাবে জিন্দা করতে পারবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা দেখো এই মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি। আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের নোনা পানিগুলোকে বাষ্প আকারে উত্থিত করে মেঘমালায় পরিণত করি, আর এরপরে বাতাসকে হুকুম করি এই মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায়। মেঘ চলে এলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দেন। আমার হুকুমে এই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয়। আল্লাহ পাক বলেন, এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে জিন্দা করে দিয়া নববধূ গর্ভধারণের যেমন প্রস্তুতি নেয়, বৃষ্টির পানি পায়া মরা জমিন ফসল ধারণের তেমনি প্রস্তুতি নিয়ে নেয়। সুবহানাল্লাহ বিহামদি। এইটা যেভাবে আমি করি, কাযালিকান নুশুর, এইভাবে করে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আবার উঠাতে পারবো। সুবহানাল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহ, সুতরাং কি করে তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো? নাফরমানি করা কি সম্ভব? না। আল্লাহ তাআলা বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে তোমরা আল্লাহর সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো মরা ছিলে, ফাহইয়াকুম, আমি জিন্দা বানাইছি, সুম্মা ইউমীতুকুম, আবার আল্লাহ মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জিন্দা করে উঠাবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা আমি আল্লাহর কাছে আসা ছাড়া তোমাদের আর কোনো উপায় নাই। উপায় আছে? মৃত্যু মানুষকে যখন আমরা কবরে রাখি, কবরে রেখে উপরে মাটি দেওয়ার সময় কি বলেন আপনারা? এটা কোরআনের আয়াত, বলেন আমার সাথে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে বান্দা, এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই রেখে গেলাম, আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উঠাবেন। কিয়ামতের দিন সকলকে উঠতে হবে আল্লাহর দরবারে। আল্লাহ পাক বলছেন বান্দা, এতে কোনো সন্দেহ নাই। আমরা মৃত্যু মানুষকে এই কথা বলে কবরে রাখি কিনা বলেন? সুতরাং এই দুনিয়ায় আমরা চিরস্থায়ী না, কবরে যেতে হবে, উঠতে হবে। অবাইনা ইয়াদাইল্লাহি মাওকিফুনা, আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে, হিসাব দিতে হবে। এই কথাগুলো আমি কোরআনের মাধ্যমে, সহিহ সুন্নাহ হাদিসের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আশা করি বুঝেছেন। যারা বুঝছেন কপাল ভালো, যারা বুঝেন নাই আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কারণ পরকালের ভয় যদি মানুষের দিলের ভিতরে আসে যে আমাদেরকে আবার উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে, এই চিন্তা যদি মানুষের দিলের ভিতরে সৃষ্টি হয়, জোর করেও তার দ্বারা কোনো গুনাহের কাজ করানো সম্ভব নয়। তো পরকালের ভয় ছাড়া র্যাব, পুলিশ, বিডিবি, বিজিবি, তারপরে আর্মি দিয়া মানুষকে হেদায়েত করা যায় না। মানুষ হেদায়েতের পথ হচ্ছে একমাত্র পরকালের ভয়, আল্লাহর ভয়। কোরআনের কথা যদি মানুষের দিলের ভিতরে প্রবেশ করে, তাকওয়া যদি সৃষ্টি হয়, তাহলে একটা মানুষ স্বর্ণের মানুষে পরিণত হয়ে যেতে পারে। কারণ সুবহানাল্লাহ বলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের ছাত্র হওয়ার তৌফিক দান করুন।